নমস্কার। আজ আপনাদের শোনাব ঠাকুর রামকৃষ্ণের লীলাকথার এমন একটি পর্ব যা মনে এনে দেবে অনাস্বাদিত অনুভূতির এক প্রলেপ। ঠাকুর Sri Ramakrishna, শ্রী শ্রী মা ও swamiji র চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। দক্ষিণেশ্বরে চর পাঠিয়ে দিল কেশব। লক্ষ্য করবে রামকৃষ্ণকে, চোখে চোখে রাখবে, রাত দিন পাহারা দেবে, ঠিক ঠিক খাঁটি কি না, না আছে কিছু বুজরুকি, এসব দেখবে। হ্যাঁ, ভালো কথা, বাজিয়ে নাও, যাচাই করে নাও, পরের মুখে ঝাল খাবে কেন? কেন মেনে নেবে শোনা কথা? নিজে এসো, বসো, দেখো পরখ করে, তন্ন তন্ন করে দেখো। কিন্তু পরীক্ষার পর প্রমাণে যদি পরিতৃপ্ত হও তখন কি হবে? কোন দিকে যাত্রা করবে? তিনজন ব্রাহ্মভক্ত এলো দক্ষিণেশ্বরে। তাদের মধ্যে একজন প্রসন্ন। পালা করে রাত দিন দেখবে রামকৃষ্ণকে আর কেশব সেনকে রিপোর্ট দেবে। পোশাকি আর আট পৌরে এমন কিছু ভেদ আছে নাকি রামকৃষ্ণের? সে মনে মুখে এক কিনা সেটাই দেখবে। সে কি সত্যি জিতাসন, জিতশ্বাস, জিতেন্দ্রিয়? সে কি সত্যই পরিমুক্ত সঙ্গ? রামকৃষ্ণের ঘরের মধ্যে চলে এলো শটান। বললে, রাত্রে আমরা ও ঘরে শোব। বেশ তো, বেশ তো, শোহু না, ঢালাও নিমন্ত্রণ রামকৃষ্ণের। কিন্তু শুবি তো চুপ করে থাক, তা না, কেবল দয়াময় দয়াময় এইসব করতে লাগলো। আসলে নিরাকার কিনা, তাই ঈশ্বরের দয়া ছাড়া আর কিছুই চোখে পড়ে না। তাঁর ঐশ্বর্যই তো দয়া। আচ্ছা, সূর্যের ঐশ্বর্যের যেমন আলো, সূর্যকে যদি কেউ আলোময় আলোময় বলে কিছুই বলা হয় না। নতুন কিছু বলো বাবা, হ্যাঁ, ডাকার মতন করে ডাকো। যে ডাকে শুধু দয়া দেখাতে আসবে না, ভালোবাসায় গলে জল হয়ে যাবে। ব্রাহ্মভক্তরা কেশবের স্তুতি আরম্ভ করল। বলল, শুনুন না, আপনি কেশববাবুকে ধরুন, তাহলেই ভালো হবে। কিন্তু আমি যে সাকার মানি, আমি যে মা বলে ডাকি, মা যদি নিরাকার করি তবে অমন কোলটুকু আর পাবো কি করে? কি করে দেখব তবে সেই সুখ প্রসন্ন বদনের স্নেহময় সুষমা?
মা কি আমার সামান্য? মা আমার অনন্ত রূপিণী, মা আমার কালাভ্র শ্যামলাঙ্গী, বিগলিত চিকুরা, খড়গমুণ্ড অভিরামা, মহামেঘ প্রভা, শ্মশানালয় বাসিনী। বলতে চাও এমন রূপটি আমি দেখব না, দেখব না নয়ন ভরে, দেখব না তো আর নয়ন হলো কেন? শোনো কমলাকান্ত কি বলেছে, শুনতে শুনতে দেখো কিনা চোখের সামনে। সমর আলো করে কামিনী, সজল জলদ যিনি আকায়, দশনে প্রকাশে দামিনী। এলায়ে চাঁচর চিকুর পাশ, সুরাসুর মাঝে না করে ত্রাস, অট্ট হাসে দানব নাশে, রণপ্রকাশে রঙ্গিনী, সমর আলো করে কারো কামিনী। কিবা শোভা করে শ্রমজ বিন্দু, ঘন তনু ঘেরি, কুমুদ বন্ধু অমিয় সিন্ধু, হেরিয়ে ইন্দু মলিন এ কোন মোহিনী, সমর আলো করে কারো কামিনী। এ কি অসম্ভব ভব পরাভব, পদতলে সব সদৃশ নীরব, কমলাকান্ত করে অনুভব, কে বলে ও গজগামিনী, সমর আলো করে কারো কামিনী। এই রণরামা নীরদবরণীকে দেখব না আমি? আহা, দেখো দেখো শোণিত সায়রে যেন নীল নলিনী ভাসছে। তবুও ব্রাহ্মভক্তরা কেবল দয়াময় দয়াময় এই করতে লাগলো, ঘুমোতে দেবে না রামকৃষ্ণকে। তখন রামকৃষ্ণের ভাবাবস্থা হলো। এই অবস্থায় আড়ুরো থেকে বললে সেই ভক্তদের, এ ঘর থেকে চলে যাও বলছি, যেন বজ্রঘোষের আদেশ। ভক্তরা তখন পালিয়ে যেতে পার পায় না, ঘর ছেড়ে তখন বারান্দায় গিয়ে শুল। কাপ্তেনও এমনি পরীক্ষা করে নিয়েছিল। যেদিন দিনের বেলায় প্রথম দেখলে রামকৃষ্ণকে, ঠিক করলে রাতের বেলায় দেখে যেতে হবে, দেখে যেতে হবে রাতেও এ সূর্য সমপ্রভয় থাকে কিনা। কোনটিতে চুপি চুপি রইল চোখ মেলে, দেখল এ সূর্যের উদয়াচলই আছে, অস্তাচল নেই। ওরে শক্ত হাতে আমাকে বাজিয়ে নিবি, যেমন করে শানের উপর মহাজনে টাকা বাজায়, ব্যাপারী যেমন তীক্ষ্ণ চোখে দেখে নেয় তার জিনিসের টুটাফুটা। ভক্ত হয়েছিস বলে বোকা হবি কেন? বুঝে সুঝে দেখে নিবি, সন্দেহই যদি রাখবি তবে তবে সন্ধান জানবি কি করে? নরেন্দ্র দক্ষিণেশ্বরে এসেছে। ঠাকুরের ঘরটিতে গিয়ে দেখে ঠাকুর নেই। জিজ্ঞেস করলেন, কোথায় তিনি?
কলকাতায় গিয়েছেন। ফিরবেন কখন? এই এলেন বলে। তা হোক, এই সোনার সময় দেখা যাক কেমন তার সোনার উপর বিতৃষ্ণা। ঘর ফাঁকা হতেই পকেট থেকে একটা টাকা বের করলে নরেন। ঠাকুরের বিছানার নিচে আলগোছে লুকিয়ে রাখলে। এরপর সে তল্লাটেই আর রইল না। তারপর সিধে চলে গেল পঞ্চবটী। কেউ যেন ঘুণাক্ষরেও টের না পায়। কতক্ষণ পরেই ফিরে এলেন ঠাকুর। দেখতে পেয়ে নরেন এগিয়ে এলো তাড়াতাড়ি। এবার বোঝা যাবে কাঞ্চন ত্যাগের মহিমা। ঘরের মধ্যে আগে ভাগে ঢুকে ঠিক কোনটি বেছে দাঁড়িয়ে রইল চুপচাপ। যেমন নিত্য বসেন তেমনি বিছানায় এসে বসলেন ঠাকুর। কিন্তু গা ঠেকিয়েছেন কি না ঠেকিয়েছেন, চিৎকার করে উঠলেন, যেন জ্বলন্ত অঙ্গারের উপর বসেছেন এমনই একটি দগ্ধকর যন্ত্রণা। কি হলো, কি হলো? ত্রস্তব্যস্তভাবে চারিদিকে তাকাতে লাগলো সকলে। বিষাক্ত কিছু দংশন করলো নাকি? কই কই, বিছানায় তো কিছু দেখা যাচ্ছে না। ঠাকুর সরে দাঁড়ালেন খাটের থেকে। কাছাকাছি যারা ছিল সবল হাতে তারা ঝাড়তে লাগলো বিছানা। টং করে একটা আওয়াজ হলো মেঝের উপর। ওটা কি? ওটা একটা টাকা দেখছি না? হ্যাঁ, এটা বিছানায় এলো কি করে? নরেন তাড়াতাড়ি চলে গেল ঘর ছেড়ে। বুঝেছি বুঝেছি বুঝেছি। ঠাকুর আনন্দ বিহ্বল হয়ে উঠলেন। তুই আমাকে তুই আমাকে পরীক্ষা করছিস? হ্যাঁ রে, তুই আমাকে পরীক্ষা করছিস। বেশ তো, নিবি তো পরীক্ষা করে। কত পরীক্ষা করেছেন মথুরবাবু। ফাঁকা ঘরে মেয়ে মানুষ ঢুকিয়ে দিয়েছেন। বলেছেন জমিদারির খানিকটা তোমাকে লিখে দিই, তোদের যা যেমন মন চায়, বুঝলি, তোদের যা যেমন মন চায় যা চাই করে নে, যা চাই তা পাবো কি না। এ জিজ্ঞাসার যখন এসেছিস তখন যা চাই না করে ছাড়বি কেন? তোদের সকলের সন্দেহ নিরসন করে নে, করে নে, চলে আয় সত্যের স্থিরতায়, সিদ্ধান্তের শান্তিতে। দক্ষিণেশ্বরের জমিদার নবীন রায়চৌধুরীর ছেলে যোগিন বিয়ে করেছে, তবু রোজ রাতে বাড়ি যায় না, প্রায়ই ঠাকুরের কাছটিতে পড়ে থাকে। যখন আরও আরও ভক্তরা কাছে ভিটে কেউ নেই, তখন ফাঁকতালে ঠাকুরের কোনো কাজে লেগে যেতে পারে কিনা তারই আশায় জেগে থাকে সে। সেদিন সন্ধে হতে না হতেই ভক্তেরা সব বিদায় নিয়েছে, যোগিন বসে আছে একেলাটি। ঠাকুর বললেন, কি রে, বাড়ি যাবি না? কেউ আজ নেই তো আপনার কাছে, ভাবছি আমি আজ তবে থেকে যাই রাতখানা। ঠাকুর খুশি হলেন। রাত দশটা পর্যন্ত আলাপ করলেন এক টানা। আলাপের বিষয়ও সেই এক টানের বিষয়, অটনে অনটনে সেই এক ঈশ্বরের টান।
রাত দশটায় জলযোগ করলেন ঠাকুর। যোগিনও খেয়ে নিল কালীঘরে। ঠাকুর শুয়ে পড়লেন তার বড় খাটটিতে। সেই ঘরেরই মেঝেতে বিছানা পাতল যোগিন। মাঝরাত ঠাকুরের একটিবার বাইরে যাওয়ার দরকার হলো। তিনি তাকালেন যোগিনের দিকে। আহা, অঘোরে ঘুমোচ্ছে ছেলেটা, কেমন মায়া হলো ঠাকুরের। তিনি আর ঘুম ভাঙালেন না, নিজেই দোর খুলে বেরিয়ে গেলেন। একা একা চলে গেলেন একেবারে ঝাউতলা। খানিক পরেই ঘুম ভেঙে গেল যোগিনীর। এ কি, ঘরের দরজা খোলা কেন? ঠাকুর কোথায়? বিছানা শূন্য, এত রাতে কোথায় গেলেন তিনি একা একা? আচ্ছা, দেখছি গাড়ু গামছা তো সব ঠিক জায়গায় আছে, আর তাই যদি যাবেন তাকে দাঁড়িয়ে দিতে নিয়ে গেলেন না কেন সঙ্গে করে? তবে বোধহয় চাঁদের আলোয় একটু বেরিয়ে বেড়াচ্ছেন। গঙ্গার ঝিরঝিরে হাওয়া দিয়েছে তো। কই, গঙ্গার কাছাকাছি কোথাও তো নেই তিনি। যোগিন বাইরে এসে উৎসুক চোখে দেখতে লাগলো চারিদিক। কোথাও সাড়াও নেই, শব্দও নেই। হঠাৎ বুকের মধ্যে ধাক্কা খেল যোগিন। ঠাকুর লুকিয়ে তার স্ত্রীর কাছে নবতখানায় যাননি তো? ভয় করতে লাগলো কিন্তু যোগিনের। দিনের বেলা তিনি যা বলেন, রাতের বেলা তিনি পালন করেন না, ডুবে ডুবে জল খান। না, এর একটা হেস্ত নেস্ত দেখে যেতেই হবে আজ। নবতখানার কাছাকাছি এগিয়ে গেল যোগিন। নিষ্পলক চোখে চেয়ে রইল দরজার দিকে। ব্যাপারটা অন্যায় হচ্ছে, তবু নিশ্চিন্ত না হওয়া পর্যন্ত মুক্তি নেই। দরজা খুলে ঠাকুর বেরিয়ে এলেই দক্ষিণেশ্বর ছেড়ে সোজা বাড়ি চলে যাবে যোগিন। পথ ভুলেও আর আসবে না এ তল্লাটে। সমস্ত আকাশ বাতাস যেন নিঃশ্বাস রুদ্ধ করে আছে। একটি গাছের পাতাও যেন নড়ছে না। উৎসুক এক প্রতীক্ষা মুহূর্তের মালায় স্তব্ধতার মন্ত্র জপ করে চলেছে। যিনি অচ্যুত, তিনি যেন এক্ষুনি বিচ্যুত না হয়ে পড়েন। চটচট চটচট করে চটি জুতোর আওয়াজ শোনা গেল। কে কে যেন আসছে ওই পঞ্চবটির ওদিক থেকে। কান খাড়া করল যোগিন। আরে, এ তো সেই পরিচিত পদশব্দ। সর্বাঙ্গে শিউরে ওঠে তাকালো চন্দ্রালোকে। সত্যি তো, ঠাকুরই তো আসছেন। কে কাকে ধরে ফেলে। যোগিনের ইচ্ছে হলো মাটির সঙ্গে মিশে যায়, যে মাটিতে তিনি পা রেখেছেন সেই পদস্পর্শনের মাটিতে। কিরে, এখানে দাঁড়িয়ে আছিস যে? কাছে এসে প্রশান্ত বয়ানে জিজ্ঞেস করলেন ঠাকুর। অধমুখে চুপ করে দাঁড়িয়ে রইল যোগিন। অন্তর্দর্শী বুঝেছেন এক পলকে, তবু অপরাধ নেবার নাম নেই। তবু আশ্বাসে স্নেহচত্র মেলে ধরলেন স্বচ্ছন্দে, বললেন, বেশ বেশ, এই তো চাই, এই তো চাই। সাধুকে সহজে বিশ্বাস করবি নে, বুঝলি? সাধুকে দিনে দেখবি, রাতে দেখবি, তবে বিশ্বাস করবি। নে নে নে, চল, ঠিক করেছিস, এখন ঘরে আয়।
ঠাকুরের পিছু পিছু ঘরে ঢুকল যোগিন। সারা রাত আর ঘুম হলো না যোগিনের। মনে মনে বারংবার ক্ষমা চাইতে লাগলো সেই ক্ষমাময়ের কাছে। ভগবানকে ছোট করেছেন বলে ব্যাসদেব যেমন ক্ষমা চেয়েছিলেন, বলেছিলেন, হে জগদীশ্বর, তুমি রূপবর্জিত, আমি আমি ধ্যানে তোমার রূপ কল্পনা করেছি। তুমি অখিল গুরু, বাক্যের অতীত, অথচ আমি স্তব স্তুতি করে তোমার অনির্বচনীয়তা নষ্ট করেছি। তুমি সর্বব্যাপী, অথচ আমি আমি তীর্থ ভ্রমণ করে তোমার সেই সর্বব্যাপিত্ব খণ্ডন করেছি। আমি ঘোরতর অপরাধী, আমি ঘোরতর অপরাধী। আমার এই বিকল্পতা দোষত্রয় মার্জনা করো প্রভু। তেমনি করেই আকুল অনিদ্রায় ক্ষমা চাইতে লাগলো যোগিন। তুমি সংশয় পরিলেশ শূন্য, অথচ আমি আমার আবিল মনের কুটিল সন্দেহের ছায়া ফেললাম তোমার উপর। প্রভু, প্রভু আমাকে ক্ষমা করো। তোমার পরিচ্ছন্ন দৃষ্টিতে আমাদের ঘনচ্ছন্ন দৃষ্টি সংশোধন করে দাও। কাকে সাধু বলে মশাই? এক প্রতিবেশী এসে জিজ্ঞেস করল ঠাকুরকে। যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে নত হয়েছে তিনিই সাধু। যিনি কাম কাঞ্চন ত্যাগী, যিনি স্ত্রীলোককে মাতৃবৎ দেখেন, পুজো করেন, সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই আর কথা কন্যা, আর সর্বভূতে ঈশ্বর আছে জেনে আপামর সকলের সেবা করেন। সাধুর আশা নেই, আসক্তি নেই, সে সতত সন্তুষ্ট, সে বহির নিশ্চেষ্ট, তার আরম্ভ উদ্যোগ নেই, তার সর্বত্র সমবুদ্ধি, তার ফলেও যা অফলেও তা। তার কাছে নিন্দা নান্দি এক, শত্রু মিত্র একজন। তার গতি চঞ্চল কিন্তু মতিটি স্থির, তার দেশ লেশ নেই, সে প্রহ্লাদ মূর্তি। হেতু নেই অথচ ভক্তি, অকারণে অবারণ ভক্তি। প্রহ্লাদকে যখন কৃষ্ণ বর দিতে চাইলেন, প্রহ্লাদ কি বললে? বললে, বর দেবেনই যদি, তবে এই বর দিন, আমায় যারা কষ্ট দিয়েছে তাদের যেন কোনো অপরাধ না হয়, তারা যেন কষ্ট না পায়। যে সাধু সে প্রহ্লাদের মতোই সর্বভূতে হিতকামী। তেমনি একজন সাধু এসেছে দক্ষিণেশ্বরে, অক্ষতপূর্ণলেশ অপক্কতয় অচ্ছদ সরোবর। তার নাম হচ্ছে ramkrishna, অভয়প্রদ আশ্রয়কেতন। তাকে দেখবে, চলো দলে দলে চলো।
ওজস্বিনী ভাষায় বক্তৃতা দিতে লাগল কেশব সেন। সাধারণ বক্তৃতা মঞ্চ থেকে, এমনকি ব্রাহ্ম সমাজের বেদিতে বসে সশান্ত স্বরূপ স্বরূপানন্দ ramakrishna, একেবারে বালক স্বভাব। ঘরের কাছে এই অনন্ত ধনের খবর না নিয়ে যাবে তোমরা বিদেশের বিপণীতে? শুধু রসনা নয়, তেজস্বিনী লেখনী চালালে কেশব। সুলভ সমাচার, সানডে মিরর আর থিয়াস্টিক কোয়ার্টারলি রিভিউতে লিখতে লাগলো সে। ওরে, আর কেউ নয়, কেশব সেন বলছে, কেশব সেন লিখছে। যেমন তপ্ত ভাষা তেমনি দীপ্ত লেখা, এ কি ফেলা চলে? দেখছিস, বলতে বলতে কেশবের গৌরানন কেমন আরক্ত হয়ে উঠছে। একেই বুঝি বলে প্রত্যয় প্রতিভা। কিরে, কি বলছিস? যাবি একবার দক্ষিণেশ্বর, সচক্ষে দেখে আসবি? আর ওদিকে ramkrishna ডাকছে আকুল কণ্ঠে, ওরে তোরা কোথায়, তোরা কোথায়? তোদের ছাড়া আমি যে থাকতে পারছি না। আকাটের মাঝে কোথায় তোরা সব চন্দন তরু? ধীরতার মাঝে বেগ, জড়তার মাঝে বল, ভীরুতার মাঝে বীর্য, কোথায় তোরা সব সৈনিক সন্ন্যাসী? চলে আয়, চলে আয়, বন জঙ্গল ভেদ করে, নদী নালা সাঁতরে, তীর বেগে, বায়ু বেগে, মনোবেগে চলে আয়। আমি তোদের জন্য কত কথা, কত ভাব, কত ভালোবাসা নিয়ে বসে আছি, কত গান, কত সুর, কত নৃত্য, কত স্বাদ, কত রুচি। চলে আয়, চলে আয়, চলে আয়। আজ এই পর্যন্ত। এতক্ষণ শুনলেন ramkrishna kathakota। ramkrishna কথকথার এই পর্বগুলি কেমন লাগছে বা এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ramkrishna অনুরাগী ভক্তদের কাছে পাঠিয়ে দেবেন। একটি অনুরোধ, যদি এই চ্যানেলটি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর সেই সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো নতুন আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায় সেই নোটিফিকেশন। তাহলে আজকের মতো বিদায়। জয় শ্রী।